আমরা সংসদে গিয়ে দেশের জন্য ভালো কিছু করতে চাই ইনশাল্লাহ আর সংস্কারের সমাজের আবর্জনা এই আবর্জনা ময়লা ড্রেইনের ময়লা ছড়ার ময়লা থেকে করে মানুষের মনের আবর্জনা আমরা দূর করতে চাই মানসিক সংশোধনের জন্য আমাদের অভিযান আজকে এই পরিচ্ছন্নতা অভিযানে আমার অংশগ্রহণ করার মানে হচ্ছে আমার প্রিয় এলাকাবাসীকে দেশবাসীকে বার্তা দেওয়া যে আমরা একটা পরিচ্ছন্ন সমাজ গড়ব যে সমাজে আমাদের পরিবেশও সুন্দর থাকবে আমাদের মনটাও সুন্দর থাকবে পরিবেশ যখন সুন্দর থাকে তখন তার ইতিবাচক প্রভাব মানুষের মনোজগতের উপরে পড়ে এ মানুষগুলো ভালো হয় সমাজের জন্য দরদি হয় দায়িত্ববোধ সম্পন্ন হয় আমরা সেই বার্তাটাই মূলত দিতে চাচ্ছি আমাদের ছোট্ট একটা দেশ আমরা সবাই যদি আন্তরিক হই তাহলে নিজ নিজ আঙ্গিনা আমরা পরিষ্কার রাখলেই দেশ পরিষ্কার হয়ে যাবে আজকে এই বার্তা দেওয়ার মাধ্যমে আমি আমার এই এলাকার সহকর্মীবৃন্দকে বলবো যে প্রতিদিন ফজরের পরে আজকে এটা লোক দেখানো না এটা দেশ প্রতিদিন ফজরের পরে আমাদের প্রত্যেক ইউনিট মিনিমাম আধা ঘন্টা সময় এই পরিচ্ছন্নতার কাজ করবে এক ঘন্টা পারলে আরও ভালো এরপরে যার যার কাছে পারিবারিক পেশাগত দায়িত্বে তারা চড়াই পড়বে সমাজের অন্যান্য সেবায় ছড়াই পড়বে কিন্তু এখন থেকে আমাদের এই এলাকাটা আমরা চাচ্ছি একটা মডেল এলাকা হিসাবে গড়ে উঠব আমরা সরকারের ফান্ড পাই না পাই সরকার আমাদেরকে কি দিবে না দিবে এটা তোয়াক্কা আমরা কব তবে আমরা আশা করব দাবি রাখবো এই এলাকার ন্যায্য পাওনার থেকে সরকার যেন এলাকাকে বঞ্চিত না করে এলাকায় আমি শুধু আদা করি নাই আমাদের সাথে আরও যত প্রতিদ্বন্দ্বী এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকলের ওয়াদা ছিল যে একটা ভালো মিরপুর কাফরুল আমরা গড়ব এখন সবার সমবেত দায়িত্ব আমি সকলের সহযোগিতা চাই আমরা পরিষ্কার করেছি যে এই সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ না নেওয়া জুলাইকে অপমান করা সামিল আমরা মনে করি এই জুলাইর কারণেই তো নির্বাচন হলো এই নির্বাচন হওয়ার কারণে তারেক রহমান সাহেব হয়েছেন প্রধানমন্ত্রী আমি হয়েছি বিরোধী দলীয় নেতা এই জুলাই না আসলে কি আমরা এটা হতে পারতাম এই খেদমতের এই সেবার সুযোগ পেতাম তাহলে জুলাইকে আমাদের অবশ্যই স্বীকৃতি দিতে হবে সম্মান করতে হবে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার ভিত্তিতে যে সমস্ত সংস্কার প্রস্তাব সামনে এসেছে এই সবগুলা বাস্তবায়ন করা হবে এই সংসদের পবিত্র দায়িত্ব যদি সরকারি দল উদ্যোগ নেয় আমরা বিরোধী দল হিসাবে সর্বাত্মক সহযোগিতা করবো সরকার যদি উদ্যোগ না দেয় তাহলে আমরা জনগণের হয়ে সেখানে কথা বলব স্বাস্থ্যকর অল টাইম সব সময় অল টাইম হেলদি লাইফ